এই যে দেখেন ঘরের অবস্থা দেখেন, ঘর উপরে চাল আছে কিন্তু বেড়া নাই। এই দীর্ঘ দুই বছর ধরে নাকি এই অবস্থা। এই যে বসবাস করে, ওই যে ওখানে ছোট একটা ঘর আছে, কোনো রকম ছাবড়া দেওয়া, ওখানে নাকি ছাগল থাকে, ওখানেও মানুষ থাকে। কি বলবো, এটা মানে বলতেও নিজের কাছে খারাপ লাগতেছে। তো এই ঘরটাই একদম এবারে নতুন হয়ে যাবে ইনশাল্লাহ, আপনারা দেখবেন। বাসায় কেউ আছেন?
আছি।
চাচি বাইরে আসেন। এই তো ঘর তো নতুন হয়ে গেছে দেখি।
হ্যাঁ, তোমাদের দয়ায় বাপ,
এই যে এটা করা হয়েছিল এই যে লন্ডন প্রবাসী সুহেদ ভাই আর সুহেদ ভাইয়ের বোনের টাকা দিয়ে, তারা এই যে আবার দেখেন আপনাদের জন্য ঈদের বাজার আর এই যে গরুর মাংস পাঠাই দিছে। নেন
আল্লাহ তোমাদের বাঁচি রাখুক।
নেন নেন। তো কি নতুন ঘর হয়েছে, এখন খুশি খুব?
হ্যাঁ খুশি।
এই যে এবারে ভিতরে কি অবস্থা
ভিতরে এই যে কোন রকম দিয়েছি, আরো ঠিক করবো।
যাকেই তো, হ্যাঁ সুন্দর হয়েছে না? না সুন্দর হয়েছে।
না হয়ে গিয়েছে।
আগে তো ওই যে ওখানে থাকতেন, ওখানে ওই যে ছাগল আর মানুষ একসাথে থাকতেন,
হ্যাঁ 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 বাবা,
এখন ভালো হয়েছে না? অনেক অনেক ভালো হয়েছে।
হ্যাঁ আল্লাহ তোমাদের দোয়াই ভালো হয়েছে। আল্লাহ দোয়া করি তোমরা ভালো থাকো,
হ্যাঁ ওই যে ভাই আর বোন এই টাকা দিছিল তাদের জন্য একটু দোয়া করবে।
তারা যেন ভালো থাকে, আল্লাহ যেন তাদের আরো দিতে দেয়।
হ্যাঁ ওনারা অনেক কাজ করে, এরকম অনেক কাজ করে আমাদের মাধ্যমে।
হ্যাঁ
এই যে যে টিন দিয়ে গেছিলাম আমরা এবং খরচ দিয়ে গেছিলাম, সেটা দিয়ে ঘর পুরাটা কমপ্লিট হয়েছে। আবার ওই যে সাথে বাথরুমটাও দেখি ঘিরে ঘিরছে, যাক অনেক ভালো হয়েছে।
হ্যাঁ আল্লাহ তোমরা
দুই বছর ধরে এইভাবে পড়েছিল তাই না?
হ্যাঁ হ্যাঁ।
দু বছর তিন চার বছর।
মানে শুধু চাল ছিল, বেড়া ছিল না।
ওই তো কইছে ভাতের জ্বালায় লোকে ছাগল পর্যন্ত ভাত এইসব ভাত পাই না, ছাগল দেখতেছি উঠানে পাবে, ভাগ পাবে, বড় হবে, ব্যাস পেতে তো খাবে। কাজ করতে একদিন কাজ করে পাঁচ দিন কাজ করে মরে যায়।
ঠিক আছে, তা যাক অনেক উপকার হয়েছে ওনাদের জন্য। ঠিক আছে, থাকেন, ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ।